সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে একটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে আমরা ঈশ্বর বাক্য শুনবো। তাই যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। গীত সংহিতা তার ষোলো অধ্যায় এক পদ, হে ঈশ্বর আমাকে রক্ষা করো, কেননা আমি তোমার শরণ লইয়াছি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, রক্ষাকারী ঈশ্বর, তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি এবং তোমার মহিমা, তোমার গৌরব, তোমার প্রশংসা, তোমার ধন্যবাদ পিতা দিই। প্রভুকে এই সময় তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছো, সে বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো, তোমার আত্মায় পরিচালনা করো। প্রার্থনা একমাত্র প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখবো আমাদের পিতা ঈশ্বর এই সুন্দর সকালে তিনি আমাদেরকে কি বলতে চায়। পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চায় যে তিনি আমাদেরকে রক্ষা করতে চান, তিনি আমাদের জীবনে রক্ষাকারী হয়ে কার্য করতে চান এবং পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান তিনি আমাদের রক্ষাকারী ঈশ্বর। হালেলুয়া। তাই পিতা ঈশ্বর তিনি এই বাক্যের মধ্য দিয়ে প্রথম যে বিষয় বলতে চান, আপনাকে রক্ষা করতে চান। আপনি যেখানে যান না কেন, যে অবস্থায় থাকেন না কেন, যে কোনো কার্য আপনি করেন না কেন, পিতা ঈশ্বর তিনি আপনাকে রক্ষা করতে চান এবং আপনাকে তার পথে পিতা ঈশ্বর তিনি চালাতে চান এবং পিতা ঈশ্বর আপনার জীবনে রক্ষাকারী ঈশ্বর হয়ে কার্য করতে চান। পিতা ঈশ্বর তিনি বাক্যে বলেন। তাই সে পিতা ঈশ্বরকে আসুন আমরা ধন্যবাদ দিই। এবং তিনি বলেন, কেননা আমি তোমার শরণ লইয়াছি। আর পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান, তিনি আমাদেরকে শরণ দিতে চান, তিনি আমাদেরকে আহ বিশ্রাম দিতে চান। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে আহ তার চরণতলে আমাদের ঠাঁই দিতে চান। পিতা ঈশ্বর কিন্তু এই বাক্যের মধ্যে দিয়ে তিনি আমাদেরকে বলতে চান। তাই আমরা যদি দেখি গীতসংহিতার তার ছাপ্পান্ন অধ্যায় এক পদ, সেখানে আমরা ঈশ্বরের বাক্য দেখি, হে ঈশ্বর আমার প্রতি কৃপা করো, কেননা মর্ত আমাকে গ্রাস করিতে চাহিতেছে, সে সমস্ত দিন যুদ্ধ করিয়া আমার প্রতি উপদ্রব করে। আমেন, হালেলুয়া। অর্থাৎ পিতা ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিই যে পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চাই, এই জগৎ কিন্তু আমাদেরকে, এই মর্ত আমাদেরকে প্রতিনিয়ত কিন্তু গ্রাস আমাদের করতে চায়, আমাদেরকে নষ্ট আমাদেরকে করতে চায় এই জগৎ। কিন্তু পিতা ঈশ্বর তিনি বলতে চান যে এই জগৎ যদি আমাদেরকে নষ্ট করতে চায়, আমাদেরকে গ্রাস করতে চায়, আমাদের প্রতি উপদ্রব করে, পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে রক্ষাকারী হয়ে তিনি কার্য করবেন এবং আমাদেরকে তিনি আশ্রয় প্রদান করবেন। তিনি আমাদেরকে আশ্রয় বিশ্রাম দান তিনি করবেন। হালেলুয়া। তাই পিতা ঈশ্বর তিনি বলতে চায়, হে পরিশ্রান্ত এই জগতের লোকদের পিতা ঈশ্বর বলতে চান, হে পরিশ্রান্ত এবং ভারাক্রান্ত লোক সকল, তোমরা আমার নিকটে আসো, আমি তোমাদেরকে বিশ্রাম দিব। হালেলুয়া। তাই এই জগতে এই জগৎ যখন আমাদের প্রত্যেক মনুষ্যকে গ্রাস করতে চায়, পিতা ঈশ্বর তিনি তখন আমাদের জীবনে সাহায্যকারী হতে চান, আমাদের জীবনে রক্ষাকারী হতে চান, আমাদেরকে আশ্রয় দিতে চান, আশ্রয় দানকারী হতে চান। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কিন্তু সেই বিষয় বলতে চান। হালেলুয়া। তাই যিনি আমাদের রক্ষাকারী ঈশ্বর, যিনি আমাদের আশ্রয়কারী ঈশ্বর, সেই পিতা ঈশ্বরকে আসুন আমরা এই দুহাত তুলে পিতা ঈশ্বরকে ধন্যবাদ দিই। ধন্যবাদ পিতা তোমার রক্ষাকারী কার্যের জন্য। প্রভু গো, তুমি আমাদের রক্ষাকারী ঈশ্বর, তাই তোমায় ধন্যবাদ দিই। ধন্যবাদ পিতা ঈশ্বর, তুমি আমাদের আশ্রয় দানকারী ঈশ্বর, তোমায় ধন্যবাদ দিই। এবং ঈশ্বর বাক্যে আমরা যদি দেখি গীত সংহিতা একশো ষোলো অধ্যায় ছয় পদ, সদাপ্রভু অমায়িক লোকদিগকে রক্ষা করেন, আমি দীনহীন হইলে তিনি আমার পরিত্রাণ করিলেন। আমেন, হালেলুয়া। পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে তিনি অমায়িক লোকদিগকে তিনি রক্ষা করতে চান, অর্থাৎ যারা নম্র পিতা ঈশ্বরের চরণতলে থাকেন পিতা ঈশ্বর তাদেরকে তিনি রক্ষা করতে চান। এবং পিতা ঈশ্বর তিনি বলছেন যে তিনি দীনহীন, যারা দরিদ্র, শুধু আর্থিক দিক দিয়ে নয় কিন্তু আত্মায় যারা দরিদ্র পিতা ঈশ্বর তাদেরকে তিনি পরিত্রাণ দিতে চান। হালেলুয়া। বিষয়ের মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলতে চান? যে পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান তিনি আমাদের জীবনে রক্ষাকারী ঈশ্বর এবং তিনি আমাদেরকে শরণ তিনি অবশ্যই আমাদেরকে দেবেন, আমাদেরকে তার চরণতলে ঠাঁই দেবেন, আমাদেরকে তিনি আশ্রয় দেবেন। হালেলুয়া। আমাদেরকে তিনি বিশ্রাম দেবেন এবং আমাদেরকে তিনি রক্ষা করবেন। আর যিনি রক্ষা করেন তিনি আমাদেরকে কি করেন? পরিত্রাণ করেন, উদ্ধার করেন। তাই আমাদের পিতা ঈশ্বর আমরা বলতে পারি যে তিনি আমাদের রক্ষাকারী ঈশ্বর। তাই সেই ঈশ্বরকে আমরা যেন ধন্যবাদ দিই দুহাত তুলে। আসুন আমরা আরেকটিবার আমাদের সেই রক্ষাকারী ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিই। ধন্যবাদ পিতা ঈশ্বর, তোমায় ধন্যবাদ যে পিতা তুমি আমাদেরকে পরিত্রাণ দিতে চাও, তুমি আমাদেরকে রক্ষা করতে চাও। তাই পিতা তুমি আমাদেরকে উদ্ধার করতে চাও, মুক্ত করতে চাও, তাই তোমায় ধন্যবাদ দিই। জয় যিশু, হালেলুয়া। এবং আমরা যদি দেখি ঈশ্বরের বাক্য দ্বিতীয় তিমথি এক অধ্যায় বারো এবং তেরো পদ, কারণ এই কারণ এত দুঃখ ভোগ করিতেছি তথাপি লজ্জিত হই না, কেননা যাহাকে বিশ্বাস করিয়াছি তাহাকে জানি এবং দৃঢ়রূপে প্রত্যয় করিতেছি যে আমি তাহার কাছে যাহা গচ্ছিত রাখিয়াছি তিনি সেই দিনের জন্য তাহা রক্ষা করিতে সমর্থ। তুমি আমার কাছে যাহা যাহা শুনিয়াছ সেই নিরাময় বাক্যসমূহের আদর্শ খ্রিস্ট যিশু সম্বন্ধীয় বিশ্বাসে ও প্রেমে ধারণ করো। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমরা দুঃখ ভোগ যা আমরা করি না কেন, আমরা লজ্জিত আমরা যেন না হয়। পিতা ঈশ্বরের নামেতে আমরা দুঃখ ভোগ যদি করি না কেন আমরা যেন লজ্জিত না হয়, কিন্তু সেই পিতা ঈশ্বরে যেন আমরা বিশ্বাস করে রাখি, দৃঢ়রূপে পিতা ঈশ্বরকে আমরা যেন ধরে রাখি। হালেলুয়া। এবং তিনি আমাদেরকে রক্ষা করতে সমর্থ আছেন, তিনি আমাদেরকে শেষ দিনে তিনি আমাদেরকে রক্ষা করবেন, আমাদেরকে উদ্ধার করবেন। আর আমাদের সেই খ্রিস্ট যিশু, সেই খ্রিস্ট যিশুতে আমরা যেন বিশ্বাস এবং তার প্রেমে আমরা গ্রহণ করি এবং তাকে আমরা বিশ্বাস করি, তার চরণতলে আমাদের জীবন সমর্পিত করি। কারণ পিতা ঈশ্বর তিনি মধ্য দিয়ে আমাদেরকে রক্ষা এবং আমাদেরকে আশ্রয় প্রদান করবেন। হালেলুয়া। তাই আসুন আমরা সেই পিতা ঈশ্বরের চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদিত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, রক্ষাকারী ঈশ্বর, মঙ্গলময় সদাপ্রভু, আশ্রয় দানকারী ঈশ্বর, তোমার মহানামের ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। আর পিতা, তোমার কাছে আমাদের জীবনের সমস্ত ভার রাখি। প্রভু, তুমি আমাদেরকে রক্ষা করো, উদ্ধার করো, পরিত্রাণ করো। প্রভু, তোমার চরণতলে আমাদের আশ্রয় দান করো যিশু নামে পিতা। এবং প্রভু, তোমার যতজন সন্তানের এই মুহূর্তে শুনছে, প্রত্যেকের জীবনে প্রভু তুমি সাহায্য এবং রক্ষা প্রদান করো এবং তাদের সঙ্গে সঙ্গে তুমি থাকো। তার প্রার্থনা সকল তুমি শ্রবণ করো পিতা। এই সময় তাদেরকে তুমি স্পর্শ করে দাও যিশু নামে পিতা। সকলের সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলে মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতেও সিদ্ধ হোক। আজ আমাদের প্রয়োজনীয় খাদ্য অন্ন আজ আমাদেরকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি, আমেন। এই মুহূর্তে পিতা ঈশ্বরের প্রেম এবং প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ এবং পবিত্র আত্মা সহভাগিতা যুগ থেকে যুগান্ত পর্যন্ত আপনাদের সকলে সহবর্তী হন, আমেন। জয় যিশু, জয়।